আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম অফার প্রাইজের শাড়ি নিয়ে, অরিজিনাল জামদানি শাড়ি নিয়ে চলে আসলাম। যে কোনো পার্টি ওকেশনে পরতে পারবেন আপনারা, একদম ধামাকা অফার দেবো আপনাদেরকে। আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধামাকা অফার দিয়ে দেবো আজকে আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। প্রত্যেকটা শাড়ি খুবই অসাধারণ, খুবই সুন্দর। আর আমাদের চ্যানেলটি এখনও
আজকে সব জামদানিগুলো দেখাবো, যার যেটা ভালো লাগে
যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
ধামাকা অফার
সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর, অসাধারণ। যার যেটা পছন্দ হয় এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন। শাড়িটা খুবই চমৎকার, একদম প্রিমিয়াম কোয়ালিটি, অসাধারণ। এই যে সম্পূর্ণ কাজটা দেখুন, অনেক সুন্দর সেলফ কাজ। দেখেন এই যে কাজের ডিজাইনটা সম্পূর্ণ সেলফ কাজ, আর শাড়িটা অসাধারণ, খুবই সুন্দর, উইথ ব্লাউজ পিস সহ ধামাকা অফার দিব। ভিডিও লাস্টে আমরা প্রাইসগুলো বলে দেবো। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আরেকটা ডিজাইন নিয়ে চলে আসলাম, কালারটা খুবই সুন্দর। আঁচলের ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর, অসাধারণ। সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা প্যারট কালার, টিয়া প্যারট কালার।
এইভাবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন, একদম বিগ ধামাকা অফার
আর আপনার বডির ডিজাইনটা আসবে এটা অ্যাশ কালার, খুবই সুন্দর।
শাড়িগুলো এগুলো আপনি
যে কোনো ওকেশনে পরতে পারবেন আপনারা।
গ্যারান্টি।
হ্যাঁ, নাই একদম ধামাকা অফার দিয়ে দিচ্ছি। দেখেন এই যে ফেব্রিক্সটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, খুব ভালো মানের ফেব্রিক্স। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে, ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে।
যে আমাদের শোরুম ঢাকা যারা এখন
ওয়াও নাইস, আঁচলের ডিজাইনটা আপনারা দেখুন খুবই সুন্দর।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন, ঢাকাতে আসলে ঢাকার বাইরে হোম ডেলিভারি
সম্পূর্ণ আঁচলের ডিজাইনটা আসবে এটা, আঁচলের ডিজাইনটা আসবে এটা, সম্পূর্ণ বডির ডিজাইনটা আসবে এটা, এটা ম্যাচিং ম্যাচিং ডিজাইন, খুবই সুন্দর। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
আমাদেরকে
এই যে গায়েস, সম্পূর্ণ বডির ডিজাইনটা দেখতেছেন আপনারা, এটা খুবই সুন্দর চমৎকার ডিজাইন, যে কোনো ওকেশনে পরতে পারবেন, পার্টি ফাংশন। আর আঁচলের ডিজাইনটা চলে আসবে এটা, আপনারা এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। যার যেটা পছন্দ হয় ধামাকা অফার দিব। এখন আমাদের চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ওয়াও নাইস, আঁচলের ডিজাইনটা কিন্তু চমৎকার, দেখছেন আঁচলের ডিজাইনটা কিন্তু অসাধারণ। আর অল ওভার বডি ডিজাইনটা চলে আসবে এটা, ধামাকা অফার, ধামাকা অফার দিয়ে দিব আপনাদেরকে, ধামাকা অফার।
খালি বাতাস উড়ে কে ভাই, বাতাস
যার যেটা পছন্দ হয় আমাদেরকে অর্ডার করতে পারুন, একদম ধামাকা অফার। শাড়িটা খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। আরেকটা ডিজাইনে চলে আসলাম, চমৎকার একটি ডিজাইন। আঁচলের ডিজাইনটা দেখুন আপনারা, এইটাই অ্যাশে ম্যাচিং ডিজাইন করা, খুবই সুন্দর অসাধারণ। কাজটা কিন্তু ম্যাচিং, এই যে দেখুন ম্যাচিং কাজ করা, শাড়িটা খুবই সুন্দর, অ্যাশে ম্যাচিং কাজ করা, কন্ট্রাস্ট অল ওভার বডিটা এটা। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, ধামাকা অফার দিয়ে দেবো। যার যেটা পছন্দ হয় বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। দূরত্ব অর্ডার করতে আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
Wow, nice colour. এই একটা ডিজাইন, আঁচলের ডিজাইনটা আসবে এরকম বড় ডিজাইন, আঁচলের ডিজাইনটা আসবে এরকম। দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। বডির ডিজাইনটা চলে আসবে এটা। এইভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বার। দেখুন প্রত্যেকটা ডিজাইনই কিন্তু অসাধারণ। যার যেটা পছন্দ আপনারা শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে। ওয়াও, চমৎকার একটি ডিজাইন। দেখুন আঁচলের ডিজাইনটা রেড কালার, খুবই সুন্দর। পার আঁচল রেড কালার, বডির ডিজাইনটা আসবে অ্যাশ কালার। একদম চমৎকার একটি ডিজাইন। যার যেটা পছন্দ এভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। একদম ধামাকা অফার দিয়ে দেবো। যার যেটা পছন্দ হয় শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের লোকেশনটা ধানমন্ডি হকার্স মার্কেট, দ্বিতীয় তলা, উদয় শাড়ী বাজার। আর আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার মধ্যে 80 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আমাদের শোরুমটা কিন্তু অনেক বড় শোরুম, পাইকারি শোরুম। আমাদের শোরুমটা কিন্তু পাইকারি। এটা হবে ডায়মন্ড নাহিদ, ঠিক আছে। আমাদের শোরুমটা একদম পাইকারি শোরুম। যারা যারা নিতে চান শুধু স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে পারেন স্ক্রিন দেওয়া নাম্বার। আজকে এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।